Is it for me? এটা কি আমার জন্য? এখানে is it অর্থ এটা কি, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। Is it for me? এটা কি আমার জন্য? Why are you laughing? তুমি হাসছো কেন? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing? তুমি হাসছো কেন? This is my new home. এটা আমার নতুন বাড়ি। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, নিউ অর্থ নতুন, হোম অর্থ বাড়ি। This is my new home. এটা আমার নতুন বাড়ি। What is your hobby? তোমার শখ কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, হবি অর্থ শখ। What is your hobby? তোমার শখ কি? My hobby is gardening. আমার শখ বাগান করা। এখানে মাই অর্থ আমার, হবি অর্থ শখ, গার্ডেনিং অর্থ বাগান করা। My hobby is gardening. আমার শখ বাগান করা। Now take some rest. এখন একটু বিশ্রাম নাও। এখানে নাও অর্থ এখন, টেক অর্থ নাও, সাম অর্থ একটু, রেস্ট অর্থ বিশ্রাম। Now take some rest. এখন একটু বিশ্রাম নাও। He is not at home. সে বাড়িতে নেই। এখানে হি অর্থ সে, নট অর্থ নেই, হোম অর্থ বাড়ি, অ্যাট হোম অর্থ বাড়িতে। He is not at home. সে বাড়িতে নেই। I will drink water. আমি পানি পান করব। এখানে আই অর্থ আমি, ড্রিঙ্ক অর্থ পান করা, will drink অর্থ পান করব, ওয়াটার অর্থ পানি। I will drink water. আমি পানি পান করব। You go to another store. তুমি অন্য দোকানে যাও। এখানে ইউ অর্থ তুমি, গো অর্থ যাও, অ্যানাদার অর্থ অন্য, স্টোর অর্থ দোকান। You go to another store. তুমি অন্য দোকানে যাও। I am extremely sorry. আমি অত্যন্ত দুঃখিত। এখানে I am অর্থ আমি, এক্সট্রিমলি অর্থ অত্যন্ত, সরি অর্থ দুঃখিত। I am extremely sorry. আমি অত্যন্ত দুঃখিত। I work here. আমি এখানে কাজ করি। এখানে আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ করি, হিয়ার অর্থ এখানে। I work here. আমি এখানে কাজ করি। They are my friends. তারা আমার বন্ধু। এখানে দে অর্থ তারা, মাই অর্থ আমার, ফ্রেন্ডস অর্থ বন্ধু। They are my friends. তারা আমার বন্ধু। It is really important. এটা সত্যিই গুরুত্বপূর্ণ। এখানে ইট অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। It is really important. এটা সত্যিই গুরুত্বপূর্ণ। I want your support. আমি তোমার সমর্থন চাই। এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, ইয়োর অর্থ তোমার, সাপোর্ট অর্থ সমর্থন। I want your support. আমি তোমার সমর্থন চাই। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে?
It was my fault. এটা আমার দোষ ছিল। এখানে ইট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, মাই অর্থ আমার, ফল্ট অর্থ দোষ। It was my fault. এটা আমার দোষ ছিল। I am so sorry for everything. আমি সব কিছুর জন্য খুবই দুঃখিত। এখানে আই অর্থ আমি, সো সরি অর্থ খুবই দুঃখিত, ফর অর্থ জন্য, এভরিথিং অর্থ সব কিছুর। I am so sorry for everything. আমি সব কিছুর জন্য খুবই দুঃখিত। He told me everything. সে আমাকে সব বলেছে। এখানে হি অর্থ সে, টোল্ড অর্থ বলা, মি অর্থ আমাকে, এভরিথিং অর্থ সব। He told me everything. সে আমাকে সব বলেছে। I need this job. আমার এই চাকরিটা দরকার। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, দিস অর্থ এই, জব অর্থ চাকরি। I need this job. আমার এই চাকরিটা দরকার। This is so beautiful. এটা খুবই সুন্দর। এখানে দিস অর্থ এটা, সো অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। This is so beautiful. এটা খুবই সুন্দর। This is completely false. এটা সম্পূর্ণ মিথ্যা। এখানে দিস অর্থ এটা, কমপ্লিটলি অর্থ সম্পূর্ণ, ফলস অর্থ মিথ্যা। This is completely false. এটা সম্পূর্ণ মিথ্যা। We found him. আমরা তাকে খুঁজে পেয়েছি। এখানে উই অর্থ আমরা, ফাউন্ড অর্থ খুঁজে পেয়েছি, হিম অর্থ তাকে। We found him. আমরা তাকে খুঁজে পেয়েছি। You follow him. তুমি তাকে অনুসরণ করো। এখানে ইউ অর্থ তুমি, ফলো অর্থ অনুসরণ করো, হিম অর্থ তাকে। You follow him. তুমি তাকে অনুসরণ করো। Why are you laughing? তুমি হাসছো কেন? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing? তুমি হাসছো কেন? What is your hobby? তোমার শখ কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, হবি অর্থ শখ। What is your hobby? তোমার শখ কি? My hobby is gardening. আমার শখ বাগান করা। এখানে মাই অর্থ আমার, হবি অর্থ শখ, গার্ডেনিং অর্থ বাগান করা। My hobby is gardening. আমার শখ বাগান করা। He is not at home. সে বাড়িতে নেই। এখানে হি অর্থ সে, নট অর্থ নেই, হোম অর্থ বাড়ি, অ্যাট হোম অর্থ বাড়িতে। He is not at home. সে বাড়িতে নেই। I am extremely sorry. আমি অত্যন্ত দুঃখিত। এখানে I am অর্থ আমি, এক্সট্রিমলি অর্থ অত্যন্ত, সরি অর্থ দুঃখিত। I am extremely sorry. আমি অত্যন্ত দুঃখিত। They are my friends. তারা আমার বন্ধু। এখানে দে অর্থ তারা, মাই অর্থ আমার, ফ্রেন্ডস অর্থ বন্ধু। They are my friends. তারা আমার বন্ধু। It is really important. এটা সত্যিই গুরুত্বপূর্ণ। এখানে ইট অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। It is really important. এটা সত্যিই গুরুত্বপূর্ণ।
Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? I am so sorry for everything. আমি সব কিছুর জন্য খুবই দুঃখিত। এখানে আই অর্থ আমি, সো সরি অর্থ খুবই দুঃখিত, ফর অর্থ জন্য, এভরিথিং অর্থ সব কিছুর। I am so sorry for everything. আমি সব কিছুর জন্য খুবই দুঃখিত। This is so beautiful. এটা খুবই সুন্দর। এখানে দিস অর্থ এটা, সো অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। This is so beautiful. এটা খুবই সুন্দর। You follow him. তুমি তাকে অনুসরণ করো। এখানে ইউ অর্থ তুমি, ফলো অর্থ অনুসরণ করো, হিম অর্থ তাকে। You follow him. তুমি তাকে অনুসরণ করো।